মামা নাকি? আরে ও মামা, কেমন আছো তুমি? অনেকদিন পর তোমাকে দেখলাম গো। কি ব্যাপার, তো এবার করে সাইজা গুজে টাই টুই পরে কনে যাচ্ছ তুমি?
এ সুবানে, তার আগে তুই আমাক এই কথাটা কত, আমাক মামা মামা কাটা করছো কিসের জন্যে?
আরে কোলাম আর কি, তেবা করে টাই টুই ফিসিং ফাসাং হয়ে কনে যাচ্ছ মামা?
তুই তো একটা ফাউল চ্যাংড়া রে সুবান, আবার আমাক মামা কাটা করছু। সম্পর্কে তোর আমি বড় ভাই হই, আর তুই আমাকে মামা কাটা করছু? ফাইজলামি করিস না। আর তুই ভালো করেই জানিস আমি একটা শিক্ষিত সওয়াল, আমি একটা ফেল, তাও একবার লয় চার চারবার। সেই হিসেবে আমি একটু যদি সেজে গুজে থাক পারি সেজন্য টিটকারি মারা লাগবে। টাই লাগা যদি থাকতাম তাহলে না হয় কলু টাই টুই। এই ফিসিং ফাসিং এর মানে কি রে? এই ইংরেজি তুই কনে পালু? মনে হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি খুলে তুই ইংরেজির গোষ্ঠী উদ্ধার করছু।
রাগ হচ্ছ কে? আমি তো এমনিই কোলাম। তাছাড়া তোমার নামটা কি? মামুন। মামুনের লাস্টের অক্ষর কাইটে দিলে কি হয়? মামু। এই মামুটারে আমি মডার্ন করে মামা গোলাম।
অসুবিধা কি মানে? তুই কি মানুষের নাম পাল্টানোর দায়িত্ব নিস রে? আর যদি নিয়েও থাকিস তাহলে অন্যের নাম পাল্টাস গাজা, ভুলেও আমাকে মামা কয়ে ডাকবো না, কয়ে দিলাম।
আচ্ছা মামা, রাগ হয়েও না, আর ডাক পানা নেই। কিন্তু কয়ে তো যাও, এত টাইটুই সেজে গুজে কনে যাচ্ছ?
বৌমার দাওয়াত খাবার যাচ্ছি, যাইবু আমার লাগে।
<laughs>
খাবার বসে তুই এটা চোখে কি লাগাছু রে? চোখে কি কম দেখা শুরু করলো নাকি আজকাল? না জেনে কথা কয় না তো আব্বা, চোখে তো মনে হয় তুমিই কম দেখা শুরু করিছো। এটা সানগ্লাস, স্টাইল করার জন্য এটা পড়ে। এই জন্য তাহলে সকালবেলা আমার পকেট থেকে টাকা ঝাড়ুছু তাই না? পকেটে 500 টাকার একটা নোট ছিল, সেটা খুঁজে পাচ্ছিলাম না। ঝাড়া আর কি হলো আব্বা, বাপের টাকা তো ছাওয়ালই নাই তাই না? আর এই টাকা তো আমি মা কয়েই তোমার পকেট থেকে নিছি। বুঝলাম। তা মানুষের দিনের বেলা এগুলো চোখের দেয়, তুই রাতের বেলা কি জন্যে চোখের দিয়েছো বাজান? আব্বা, নতুন জিনিস, সকালাদের একটা কথা আছে না, শখ করে কিনেছি সেই জন্য পড়ে আছি। শখ করে একটা গরু আমিও পালিছি, সেই গরু দিনে 2 কেজি দুধ দেয়। তুমি তো বাজান কিছুই পারো না, খালি আজাইরা ঘুইরা বেড়াও।
এসব কি কথা করছো আব্বা? তুমি আমার গরুর সাথে তুলনা করছো? এই ধরনের অপমান আমি কিন্তু সহ্য করবো না আব্বা, কয়ে দিলাম। তোমার কি অপমান আছে আব্বা? সারাদিন ঘুরে ফিরে এসে সারা খালি গলার নিচ দিয়ে এক ঢোকাও আর ঢোকাও, কাম কাজের তো কোনো ধার ধারণা। লজ্জা শরম থাকলে কি এভাবে এরকম একটা ধাঙ্গর সাওয়াল বসে বসে খায়? আব্বা রাগ কিন্তু আমি করিচ্ছি না, কারণ তুমি ভালো করেই জানো তোমার বেটা যদি রাগ করে তাহলে এই গ্রাম কেন এই এলাকা আর থাকবে না। আমি চাই না রাগ করে তোমার কুল আমি বেটা শূন্য করি।
ও মামা, এখানে বসে থেকে কি করতেছেন?
এই সাইদ জামাই, তার আগে তুমি কও আমাকে মামা করলে কিসের জন্যে? আমি তোমার মামা হই কিসের জন্যে?
না মামা, ওই মাইনসে আপনাকে ডাকিচ্ছে সেই জন্য কইলাম আর কি। তা যাক, রাগ কইরো না।
তোমাকে আমি সতর্ক করে দিচ্ছি জামাই, নেক্সট টাইম কোনো দিন ভুলেও তুমি আমাকে মামা কয়ে ডাকবে না।
আচ্ছা মামা, কইলাম তো, আর কব না নে। ঠিক আছে, তা বসে আছো কিসের জন্যে?
তোমার ভ্যান কনে? তুমি এসে এখানে খাড়া রইছো, তোমার ভ্যান কনে? আমি ভবানীগঞ্জ বাজারে যাব, যাবে নাকি সেটা কও।
কি করছো মামা, যাবো না কিসের জন্যে? ভ্যান কি শ্বশুরের মেঘ দেখাবার জন্য কিনেছে নাকি?
এই জামাই, তুমি আবার আমাকে মামা করলে? শালার জামাই, তোমার ভ্যানের তো আমি কোনো দিনও যাবো না। আমার যদি ভবানীগঞ্জ যাওয়া নাও হয় তাও আমি তোমার ভ্যানে কোনো দিন উঠবো না। আজকে কান ভবিষ্যতে কোনো দিন তোমার ভ্যানে আমি উঠবো না। তুমি যাও এখান থেকে। তোমরা সকলে মিলে কি শুরু করেছো কও তো? হ্যাঁ, আমাক মামা মামা কয়েক ডাকিচ্ছে সবাই একে একাধারে। আমি কি সবার মামা হয়ে গেছি? সবার কি আমি কমন মামা হয়ে গেছি?
তুমি আবার মাইন্ড করলে কে মামা? এত মাইন্ড করলে জীবন চলে? আমি না হয় একজন ভ্যান চালক তোমাকে কইলাম, তুমি আমার মামা হলে অসুবিধা কি? একদিনে যেন মামা হলে কি কারো গায়ের থেকে জামা খুলে পড়ে যায়?
মামা,
কি ব্যাপার চম্পা, মামা কয়ে ডাকলে কাকে?
রাস্তায় তো আর কোনো মানুষ জুনুষ নাই,
তার মানে তুমি আমাকে মামা কয়ে ডাকলে?
শুনতে পাইলে তাই?
চম্পা, আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে কলাম।
হলে হলো, আপনার মেজাজ তো এমনিতেই গরম।
বুঝেছি, তোমার বাপের কাছে নালিশ না দিলে হবে না।
দিলে দেন, আর তো কিছু পারেন না।
তার মানে?
প্রত্যেক দিন কি জন্যে আমি রাস্তায় খাড়ায় থাকি সে কথা তো বোঝেন না।
কি বোঝা লাগবে? তুমি কি জন্যে রাস্তায় খাড়াও তার আমি কি জানি?
বোঝেন না না? আপনি কি সারা জীবন বোকাই থেকে যাবেন?
কি বুঝবো? হ্যাঁ, আমার এসব বোঝার দরকার নাই। আর তাছাড়া তুমি তোমাক মামা করলে, তা মামা ভাগ্নির সম্পর্কের মধ্যে আর কি বুঝবো?
না না, আমি তবা করতেছি, জীবনেও আপনাকে মামা করবো না।
এই এই যাও তো, তুমি আমার কাছ থেকে যাও তো। এই রাস্তাঘাটের লোকজন দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে, তুমি যাও।
আমি তো তাই চাই, লোকে দেখে আমার বাপের কাছে কয়ে দিক, তাতে লাভই হবে। তাহলে বিয়ের কথাটা আব্বা কার করতে হবে না।
গাছে কাঁঠাল আর গোপে তেল। তোমাকে বিয়ে করার ঠেকাই পড়েছি তো, খায়া দিয়ে কাম নেই আমার।
মামা প্লিজ আমার সাথে এমন কইরেন না, আমি আপনার ছাড়া থাকতে পারবো না।
এই চম্পা, তুমি কিন্তু আবার আমাকে মামা করলে, জীবনেও তোমার সাথে আমার প্রেম হবে না, বিয়ে তো দূরের।
এতক্ষণ কি কারোর জন্য অপেক্ষা করা যায়? কয়টা বাজে বলো তো মামা? এতক্ষণ আসার সময় হলো?
আইসাই তো মন মেজাজ গরম করে দিলে, কেমন দা লাগে কত দেখি। আমি তোমাক বারবার বলেছি আমাক মামা মামা কয়ে ডাকবে না, আমি আসলে আবার আমাকে মামা কয়ে ডাকলে, এই জন্যে তোমার সাথে দেখা করবো মন চায় না। আমি বলিনি যে আমাক মামা করলে জীবনেও আমার সাথে প্রেম প্রীতি ভালোবাসা কোনো কিছু হবে না, বিয়ে তো দূরের কথা।
ঠিক আছে, বসো।
এত জরুরি তলব করেছো কিসের জন্যে সেই কথা কও। আমার এত টাইম নাই, তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে, মেলা কাম।
তুমি আমার বাড়ির বিয়ের প্রস্তাব দিচ্ছ না কেন মামা?
তোমার লজ্জা করে না আমাকে যে মামা করে ডাকিচ্ছ, আবার করছো তোমাকে আমি বিয়ের প্রস্তাব দিব? কিভাবে সম্ভব কও তো? তুমি তোমার ভাগ্নি লাগো সম্পর্কে, আমাকে তো মামা করলে, আমি বিয়ের প্রস্তাব দিব কিসের জন্যে?
মাইসে মামা কইলে কিছু হয় না, আমি কইলেই দোষ। ঠিক আছে, আর মামা কব না, তাও বিয়ার প্রস্তাবটা দেও রে।
ঠিক আছে দিলাম, তুমি যখন এত করে করছো তোমার আব্বার কাছে বিয়ের প্রস্তাবটা না হয় দিলামই, কিন্তু তোমার আব্বা যদি না করে তাহলে মনে করো আর আমার কাছে কোনো দিন তুমি প্রেমের দাবি নিয়ে সামনে দাঁড়াবে না। কথা কিন্তু ফাইনাল, মনে রাখা লাগবে। আমি একবার যেটা বলি সেটাই কিন্তু করি, ঠিক আছে?
শালার ঘাট দ্বারা তাও এতদিন পর রাজি হলো।
ক্যারে বুবু, মামার কি খবর?
মামার কি খবর আমি কেবা করে জানবো? আমি কি নানির বাড়িতে গেছি?
বোঝেও না বোঝার বান করছ মনে কয়। আমি কোন মামার কথা জিজ্ঞাসি তা তুই ভালো করেই জানিস।
দেখ চামেলি, তুই ছোট মানুষ, বড় বোনের কোনো ব্যাপারে এত উৎসাহ দেখাস না। আর তাছাড়া তুই যার বিষয়ে জানবার চাচ্ছু সে কিন্তু তোর মামা হয় না, বড় ভাই হয়। সম্মান দিয়ে কথা কোষ করলাম।
আমি করলে দোষ তাই না? সারা গায়ে মানুষ তাক মামা মামা কয়ে ডাকবিনি, তাতে কিছু হবে না নে?
সারা গায়ে মানুষ তাক মামা খালু যা খুশি কোক, কিন্তু তুই কবু না।
কারণটা কি কও দেখি? এত দরদ কেন তার প্রতি? তাইলে কি দুলাভাই কব?
সেই কথা তো কবার পারি না রে চামেলি, তবে ভবিষ্যতে হলেও হতে পারে।
আচ্ছা, তলে তলে এত দূর, আমি কিছুই জানলাম না।
হইছে, আর জানা লাগবে না। আমার কানেও তোর অনেক কথাই আসে।
আমার আবার কি কথা?
মাইনষে গিফট টিফট দেয়, সেটা আবার সদরে গ্রহণ করো।
কেউ দিলে না নিয়া কি কব কও? দুধের বাচ্চা, আমার থেকেও 4 বছরের ছোট হবেনি, সে আবার এসে গিফট দিতে।
তুমি আবার একসাথে ফিটা খাইও না। যা রান্না বান্না করা লাগবেই তো, তরি তরকারি কেটে বেশ। সাওয়ালডারে নিয়া মেলা ফেসাতে পড়ে গেলাম। মাইনষে খালি তারে নাকি মামা কইয়া খাপায়। আচ্ছা, মামা কইলে তারা তো খেপার কি? কাজ কাম নাই, খালি ঘুরে বেড়ায়, পড়াশোনাটাও ঠিক মতন করলো না, ও কি করে খাবে? ভাবতেছি ওর একটা বিয়ে দিয়ে দিই, সংসারের বোঝা চাপিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে নে। একা একা বসে কারি নিয়ে কথা কইতাছ চাচি? কিরে চম্পা, আয়, তুই কখন আসলি? আয় বস, এখন তো আগের মতন আসিস না রে মা। তোমরা তো আসতেই দাও না, আমি তো আসবারই চাই। কি কস রে মা, তোক তো কেউ নিষেধ করেনি, তোর যখন মন চাইবে তখন আসবি। কি নিয়ে কথা করছিলে একা একা চাচি? কথা আর কি রে মা, আমগো বাড়িতে একটা দামড়া আছে, তার কথাই করছিলাম। তাক তো কোনোভাবেই লাইনে আনবার পারতাছি না রে মা।
এক কাজ করো চাচি, তাকে একটা বিয়া করাইয়া দাও, সব ঠিক হইয়া যাবে নে। এই কথাই তো করছিলাম রে মা, কিন্তু তাক মেয়ে দিবে নিকে? কার সাথে সাওয়ালার বিয়া দিমু? আশেপাশে খুঁজলে কতজনকেই তো পাবে চাচি, খোঁজার মতন খোঁজার লাগবে। বুঝলাম না রে মা, তুই কি করছিস, কার কথা করছিস? না বুঝলে আর কি কব চাচি, তোমার সাওয়ালটার জন্য কতজনেই বসে আছে, খালি একটু ভেবেচিন্তে বোঝার চেষ্টা করো। আমি যাই চাচি, আব্বাই আবার আমাক না পেলে খোঁজা শুরু করবেনি। চম্পা আমাক কি কথা বোঝাই গেল? তাইলে কি চম্পা আমার সাওয়ালটারে পছন্দ করে?
মামা।
কি ব্যাপার চামেলি, তোমরা সবাই মিলে আমাক কি পেয়েছো কও দেখি? কিসের জন্যে সকলে আমাক নিয়ে মশকরা শুরু করেছো? আমি কি মশকরার পাত্র?
সকলে কে কি করলো তা আমি জানি নে, তবে আমি যে আপনার সাথে মস্করা করবার পারি এটা আমি নিশ্চিত হয়েই মস্করা করি।
তার মানে কি কবার চাচ্ছ তুমি? হ্যাঁ,
মামা কয়ে ডাকলে যদি আপত্তি থাকে তাহলে আপনার অন্য কিছু কয়ে ডাকবার পারি, ডাকবো নাকি?
নো শ্যামেলি, তোমাকে ভালো করে কয়ে দিচ্ছি, তুমি আমাকে যা খুশি করে ডাকো আপত্তি নাই, কিন্তু মামা কয়ে ডাকবে না। তোমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে এতক্ষণ খবর করে ছাড়তাম। আমি মামা ডাক একদম সহ্য করবার পারি না। তোমার বোন আমাকে মামা কয়ে ডাকে, এখন তুমিও ডাকিচ্ছ, তোমরা কি পাইছো বলো তো?
তাহলে দুলাভাই কয়ে ডাকি, কি কন দুলাভাই?
দুলো ভাই মানে কি করতে চাচ্ছ তুমি? আমি বিয়েই করিনি, শালি হবে কি করে? আর তোমার বোন, ওরে বাবা, যে একটা ভেটকি মারা চেহারা, সে সি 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 C C Chameli, এসব কথা মুখেও আনবে না। আমি কি সরকারি মাল নাকি যে তোমরা আমাকে যা তা কয়া ডাকা শুরু করিছো?
সে যাই হোক, আমি কিন্তু দুলাভাই কয়েই ডাকবো। দুলাভাই।
আমাকে দুঃখে আমার মনে হয় ইন্দুর মারা ওষুধ খাওয়া লাগবে, তা না হলে তো দেখতেছি কোনো রাস্তাঘাট নাই। আম্মা, হঠাৎ করে আমাকে এইভাবে জরুরি তলব করলে কিসের জন্যে? কি কবে কও তো?
এখানে সামনে এসে বস, তারপর বলছি। বয়স তো কম হলো না, কাজ কামও তো করিস না। আমি ভাবতেছি তোকে বিয়া দিম, মনে মনে মাইয়াও রেডি করে রাখছি।
কি করছো আম্মা? তা মাইয়াটাকে?
পাশের বাড়ি চম্পা।
কি ব্যাপার, আম্মা কি সব জেনে গেল নাকি? কি করছো আম্মা? শেষমেশ চম্পাকেই আমার বিয়ে করা লাগবে?
হ্যাঁ, চম্পাই এই বাড়ির বউ হয়ে আসবে।
কিন্তু সে যে আমাকে মামা হয়ে ডাকে আম্মা।
তাতে সমস্যা কি? চম্পা তো আর একা তোরে মামা কয়ে ডাকে না, অন্য মানুষও ডাকে। দেখ কথা ফাইনাল, আমি যা করছি তাই শুন, না হলে পরে আর তোরে কেউ বিয়েই করবে না।
তুমি যখন করছো আম্মা, তাইলে আর অমত করবো না। ঠিক আছে, তুমি তাহলে তোমার মতো করে বিয়ের দিনক্ষণ ঠিক করো।
কি মামা, শেষমেশ তাহলে তোমার সাথে আমার বিয়ার কথা পাকা হয়ে গেল?
বিয়ের কথা পাকা হয়েছে, কিন্তু বিয়ে এখনো হয়নি। সুতরাং আমার সাথে সাবধানে কথা কও চম্পা। মামা করে ডাকলে মা কয়া বিয়ে ক্যান্সেল করে ফেলবো নি। ইয়ার কি মাইরো না, তাহলে কপাল পুড়বে।
থাক, আর বিয়া ক্যান্সেল করতে হবে না নে, আমি আর মামা কব না। কিন্তু মামা,
আজকে যদি বিয়ে ক্যান্সেল না করেছি তাহলে আমার নাম কমন মামা না।
<laughs>